Tapo C one one zero আমরা কিভাবে আনবক্সিং করছি সেটা দেখাচ্ছি। এটার মধ্যে ওয়াইফাই ক্যামেরা, দেখুন এর মধ্যে ওয়াইফাই ক্যামেরা আছে আর এটা অ্যাডাপ্টার। আমরা অ্যাডাপ্টারটা পাওয়ারে প্লাগ ইন করলাম আর ক্যামেরার মধ্যে এটাকে প্লাগ ইন করলাম। এরপরে পাওয়ার অন করব। পাওয়ার অন করার পর দেখবেন এখানে একটা রেড লাইট ব্লিঙ্ক করছে। কিছুক্ষণ পর এটাকে আমরা যখন কনফিগার করব, তো এটা ট্যাপো প্লে স্টোর থেকে ট্যাপো অ্যাপ ইনস্টল করে নিতে হয় এটাকে কনফিগার করার জন্য। দেখুন ব্লিঙ্ক করছে, এটা ব্লিঙ্ক করছে। এটা যখন ব্লিঙ্ক স্টিল হয়ে যাবে, হ্যাঁ, এরপরে আমরা দেখুন কিভাবে সফটওয়্যারটা ইনস্টল করব। ট্যাপো সফটওয়্যারটা প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে এবার আমরা কি করব, ট্যাপো বলে সার্চ করব। দেখুন ট্যাপো সার্চ করছি, হ্যাঁ ট্যাপো এটা আমাদের অলরেডি ইনস্টল করা ছিল, ওই জন্য ওপেন করতে হচ্ছে। ওপেন করে নিলাম। এরপর এখানে অ্যাড ডিভাইসে ক্লিক করতে হবে। তারপরে ক্যামেরাটা ইনডোর ক্যামেরা, যেটা হবে আপনার ইনডোর হলে ইনডোর, আউটডোর হলে আউটডোর। তো ইনডোর ক্যামেরা আছে আমাদের কাছে, তো ইনডোর। এখানে মডেল নাম্বারটা চুজ করতে হবে, এখানে Tapo C one one zero model আছে, তো মডেলটা চুজ করে নিলাম। এরপরে কি হচ্ছে দেখুন, এখানে পাওয়ারটা ব্লিঙ্ক করছে, রেড আর গ্রিন হচ্ছে এখানেও। এরপরে নেক্সট করতে হবে। নেক্সট করার পর এখানে ওয়াইফাইতে আমাদের ট্যাপো ক্যামেরা ওয়াইফাইটা দেখাবে, তো ফোনটাকে ট্যাপো ক্যামেরা ওয়াইফাইয়ের সাথে অ্যাড করতে হবে। তো এখন দেখুন এখানে শো করবে, দেখুন Tapo cam eight six six B আমরা অ্যাড করে নিলাম। অ্যাড করার পর আমাদেরকে আবার ট্যাপোর সফটওয়্যারের মধ্যে চলে যেতে হবে।
এটাকে দেখুন, এবার ক্যামেরাটা এর মধ্যে ডিভাইসের মধ্যে হ্যাঁ নিয়ে নেবে। এটা কমপ্লিট। এরপরে আমাদের কি করতে হয়, আমাদের যে ওয়াইফাই, ইন্টারনেটের যে ওয়াইফাই আছে তার সাথে আমাদেরকে কানেক্ট করতে হবে আমার মোবাইলটাকে। এখানে আমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করে যে পাসওয়ার্ডটা আছে ওয়াইফাইয়ে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিলাম, দিয়ে নেক্সট। এবার এটা পেয়ারিং হবে ক্যামেরার সাথে ওয়াইফাই ডিভাইসের। এখানে কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনি এখানে আপনার মতন করে ডিভাইসের নেম দিয়ে দিতে পারেন বা বাই ডিফল্ট যে নাম আছে সেটাকেও রাখতে পারেন। আমরা বেডরুম নেম দিয়ে দিলাম। এরপরে আমরা এটাকে নেক্সট করে দেব। এখানে আইকন আছে, আইকনের মধ্যে আপনি যেটাকে ইচ্ছা চুজ করতে পারেন। এবার কনফিগারেশন কমপ্লিট হলো, সাউন্ড গুড আমরা ক্লিক করে দেবো। এরপর এটাকে আমরা স্কিপ করে যাব। এটা অ্যাকচুয়ালি থার্টি ডেজের ফ্রি আমাদের স্টোরেজ ক্যাপাসিটি থাকে। এটা মাইক্রো এসডি কার্ড, এর মধ্যে আপনি মাইক্রো এসডি কার্ড ঢুকিয়ে পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্টেড আপনি স্টোর করতে পারেন ডেটাটাকে। এরপর এর মধ্যে ক্লিক করে গো করে এখানটা আমরা ক্রস করে দিলাম, দিয়ে আমরা ডিসপ্লের মধ্যে চলে এলাম। এই দেখুন আমরা ডিসপ্লেটা এখানে দেখতে পাচ্ছি। আপনি এখানে সেটিং নিজের মতন করে করে নিতে পারেন। এখানে এই ক্যামেরাটার মধ্যে টু ওয়ে অডিও অপশান আছে। তো কিভাবে আপনি সফটওয়্যার থেকে কথা বললে আপনার ক্যামেরার সাইডেও সাউন্ড শোনা যাবে, ক্যামেরা থেকেও কথা বললে আপনি সফটওয়্যারের মধ্যে শুনতে পাবেন। এটা টু ওয়ে অডিও।
আমরা সেটাই এগুলো অপশানগুলো এ করছি, দেখছি। এখানে কল করতে পারবেন। এরপরে আরেকটা অপশান আছে baby care detection, alarm detection, যেখানে আপনি অ্যালার্মকে ক্লিক করতে পারেন, সেটাই দেখাবো। এই ট্রিগারিং অ্যালার্ম অন করে দিলে এবারে এর কাছে কাছ দিয়ে যদি কোনো কিছু আপনি অবস্ট্রাকশন হয় তো এ কী করবে, সঙ্গে সঙ্গে এটা ফ্ল্যাশ দেবে আর সাউন্ড ক্রিয়েট করতে থাকবে, সেটাই দেখতে পাচ্ছেন এখানে।
দেখুন বন্ধুরা, এটার মধ্যে অ্যালার্ম ডিটেকশান আছে, বেবি কেয়ার ডিটেকশান, যেখানে এগুলো সব ভিডিও করো, এটা ভিডিও করতে হবে।
দেখুন এখানে ট্যাপো বেডরুম মোশন ডিটেকশনের একটা অপশান আসছে। তো কেউ যদি মুভমেন্ট করে তো এখানে মোশনের আপনার কাছে একটা লকস আসবে, প্লাস তার সাথে একটা ফ্ল্যাশ লাইটও ব্লিঙ্ক করতে থাকে।
একটু দেখ।
এরপর ক্যামেরাটাকে আমরা কিভাবে রিসেট করব সেটা আমরা দেখাচ্ছি। যে ক্যামেরাটাকে পাওয়ার অন করলে, পাওয়ার অন করার পর আপনার এই ব্লিঙ্ক করতে থাকবে, রেড লাইটের ব্লিঙ্ক করতে থাকবে, ঠিক আছে। এবার এটা রেডি হচ্ছে। রেডি হওয়ার পর আপনাদের মনে হচ্ছে যে ক্যামেরাটাকে আমাকে রিসেট করতে হবে। পিছনে দেখবেন মাইক্রো এসডি ওপরে একটা ছোট রিসেট বাটন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব যে ক্যামেরাটাকে কিভাবে রিসেট করতে হবে সেটা আমরা দেখাবো। দেখুন রিসেটের জন্য একটা ছোট পিন নিতে হয়, এটা আমরা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন মাইক্রো এসডি কার্ডের উপরে একটা ছোট এ আছে, হোল আছে, ওটা রিসেট বাটন। এটাকে জাস্ট এ করে আপনাকে ন থেকে দশ সেকেন্ড আপনাকে প্রেস করে রাখতে হবে। এরপরে দেখুন লাইটটা আপনার কন্টিনিউয়াসলি ব্লিঙ্ক করতে থাকবে, তারপরে এটা অটোমেটিক্যালি রিসেট হয়ে যাবে। আবার আপনি নতুন করে আপনার মতন করে কনফিগারেশন করে নিতে পারবেন।